হ্যালো বন্ধুরা, এখন বাংলাদেশে আছি। আজকে 12 নম্বর দিন, তো আরও 18 দিনে ভিসা আছে, তারপর ভারতে ফিরে যেতে লাগবে। দেখতে পাচ্ছি এখন দুপুরবেলা এক বাড়িতে খাওয়ার নেমন্তন্ন পড়েছিল, তো মাছ ভাত খাচ্ছি। এই যে বাংলাদেশের ছোট ছোট ভাইয়েরা, এরা খুবই আদর করে, যত্ন করে। এই যে দেখতে পাচ্ছ বাংলাদেশের লোকেরা, তো এখানে লোকেরা খুবই সাহায্য করছে। যেহেতু প্রতিবন্ধী মানুষ, অসহায়, ভারত থেকে আসি, তো আমাদের দেশ সহ আমাকেও খুব ভালোবাসছে। তো আর 18 দিন আছে ভিসা, তারপরে শেষ হয়ে যাবে। এরপরে আমাকে নিজের দেশে ফিরে যেতে হবে, যাতে ভুলে না যাই কবে ভিসা শেষ হবে, ওই জন্য বোর্ডে বোর্ডে লিখে রেখে দিই। তো খুবই ভালো লাগলো। চলার পথে অনেকে চাল দিয়ে, ডাল দিয়ে, টাকা দিয়ে, খাওয়া দিয়ে সাহায্য করছে। হ্যাঁ, বিপদে পড়লে নিজের আত্মীয়ও দেখে না, কিন্তু এই যে বিদেশে এসে যে এরকম একটা সাহায্য পাবো, এটা খুবই ভালো লাগলো। হ্যাঁ, তাহলে সবাই ভিডিও দেখতে থাকবে, লাইক করতে থাকবে। এই যে বাংলাদেশের ভাইয়েরা আমাকে অনেকে সাহায্য করছে, আদর করছে। তো এই যে আজকে খাওয়া দিয়েছো, খাওয়া দিয়েছে, জল দিয়েছে, সব কিছু দিয়েছে। এই যে ভাইয়েরা সবাই, এই যে দুই দেশের পতাকা।